এক্সিও তেলের গাড়ি দুই হাজার উনিশ মডেলের, আমি এখনো পর্যন্ত কোনো ভিডিওতে দেখাই নাই।
আঠারো আঠারো
আঠারো উনিশ আঠারো মডেল এক্সিও, আঠারো মডেলের আপনার তেলের গাড়ি, অকটেন দিবেন গাড়ি।
আঠারো মডেল তেলের গাড়ি,
দেখেন যারা সেকেন্ড হ্যান্ড এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন আপনাদের জন্য চমৎকার একটা এক্সিও গাড়ি আনা হয়েছে। আর আমাদের আজকের লাইভে আপনি প্রিমিও পাবেন গুড কন্ডিশনের চারটা, এগারোর মডেল, চোদ্দোর মডেল, পনেরো মডেল, বিশের মডেল।
চারটা, বিশের মডেল
এই হচ্ছে দুই হাজার বিশ মডেলের প্রিমিও। আমরা যে শোরুমে এখন লাইভ করতে আসছি এই শোরুমের প্রত্যেকটা গাড়ি স্পেশাল স্পেশাল স্পেশাল, কারণ আপনারা এর আগে যত ভিডিও করছি আগের গাড়ির মধ্যে দুইটা জিপ গাড়ি আছে আর বাদ বাকি সব প্রাইভেট কার বিক্রি হয়ে গেছে।
ইনশাআল্লাহ,
এই দেখেন এখানে একটা প্রিমিও আছে এগারো মডেল, এখানে একটা রেড ওয়াইন আছে এটা চোদ্দ মডেল, তারপর পিছনে একটা আছে এটা পনেরো মডেল, আর পাল কালারের একটা আছে দুই হাজার বিশ মডেলের।
বিশের মডেল,
যাদের প্রিমিও দরকার আজকে লাইভটা একটু পুরোপুরি দেখেন না না, আশা করতেছি এই জায়গাটাই আপনি আপনার পছন্দের প্রিমিওটা পাবেন। তবে কথা হচ্ছে এখানে আপনার একটা এক্সিও গাড়িও কিন্তু আছে, এক্সিও যাদের লাগবে এগারো মডেল এক্সিও পাবেন। আর এখানে একটা প্রাডো গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি আছে, এই প্রাডোটাও কিন্তু আপনার অনেক কম প্রাইসে পাবেন আজকের লাইভে। আমরা আজকে একটা হাইলাক্স শার্প গাড়িও দেখাবো। এই গাড়িগুলো খুব একটা দেখানো হয় না, আনকমন গাড়ি, বাট এই ডানের গাড়িতেও যে ইঞ্জিন, বামের গাড়িতেও সেম ইঞ্জিন, প্রাডোতেও আপনার যে ইঞ্জিন এবং এই হাইলাক্স শার্পও আমার সেম ইঞ্জিন।
সেম ইঞ্জিন,
এই হাইলাক্স শার্প হচ্ছে নয়ের মডেল, প্রাডো হচ্ছে দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল।
আগের থেকে অনেক কম প্রাইসে দুইটা গাড়ি পাবেন। আমরা এই মুহূর্তে আছি জাহা কার্সে। জাহা কার্সের এই হচ্ছে নাম, ভালো করে মনে রাখেন, জাহা কার্স, হাতিরঝিল তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিলের দিকে যাইতে আপনারা মেইন রোডের উপরেই কিন্তু জাহা কারটা পাবেন। সো সম্পূর্ণ লাইভটা দেখেন। আর এই লাইভে আমার সাথে জাহা কার থেকে আছে পিয়াল ভাই। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভালো নাই ভাই, অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
আমরা প্রিমিও দিয়ে কেন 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 অনেক গরম, এই গরম দেখেই তো গাড়ি লাগবে, গরম দেখেই ভিতরে <laughs> গাড়ি লাগবে এবং এসি অন করে আপনারা নিশ্চিন্তে যেখানে খুশি সেখানে যাবেন।
জি ভাই ইনশাআল্লাহ গরম দেখেই গাড়ি লাগবে, নিশ্চিন্তে গাড়ি চালাবেন।
ভাইয়া প্রিমিও দুই হাজার বিশ মডেল, এর আগে তো আমরা দেখাই নাই মনে হয়, এটা নতুন।
বিশের মডেল দেখেন, এটা নতুন নতুন কালেকশন ভাই, নতুন।
প্রিমিও যতগুলো আছে সবগুলো নতুন ইনশাল্লাহ। এখানে বিশের প্রিমিও রইলো, এটা আমি একটু পরে দেখাবো। তার আগে এক্সিও গাড়িটা দেখেন, অরিজিনাল অকটেন দিবেন গাড়ি, আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন বাইশে, তেলের গাড়ি কিন্তু, এটা অরিজিনালি তেলের গাড়ি।
বাইশ বাইশে বাইশে ভাই, উনপঞ্চাশ সিরিয়াল তেলের গাড়ি
একটু ব্যাকতলাটা খোলো তো আমি একটু দেখাই দিই। অরিজিনাল তেলের এক্সিও, এটার মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে। জি ভাই
আর এই যে বিশের প্রিমিও, এটাও রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ, এটাও উনপঞ্চাশ সিরিয়াল, এটাও এটাও উনপঞ্চাশ সিরিয়াল, দেখছেন?
বাইশ, উনপঞ্চাশ সিরিয়াল ভাই, এটা উনপঞ্চাশ সিরিয়াল, এটা উনপঞ্চাশ সিরিয়াল,
আচ্ছা, তেলের এক্সিওতে কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
কোনো ঝামেলা নাই।
হাইব্রিড নিয়ে অনেকে ভয় পায়, বাট তেলের এক্সিওতে কোনো কমপ্লেন নাই। আপনারা দেখেন এই যে গাড়িটা একদম অরিজিনাল তেলে, জন্ম থেকে এখন পর্যন্ত শুধু তেলেই চলতেছে। স্ক্রিনে ফোন নাম্বার আছে জাহাকারের, যদি একটা ভালো গাড়ি খোঁজেন আজকের এই লাইভেই পাবেন। আমরা খুব বেশি গাড়ি দেখাবো না, এক লাইনে তিনটা করে ওয়ান টু থ্রি, তিন তিরিকা নয়, নয়টা গাড়ি দেখাবো এবং এই নয়টা গাড়ি আপনার পছন্দ হবে।
নয়টা গাড়ি, নয়টা গাড়ি।
দেখেন বডি সেন্সর আছে এবং এই যে লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং এই যে গ্লাস এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এটাতে ভাই আবার সেন্সর আছে, হ্যাঁ অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনাল। জি জি ভাই,
একটু খোলেন ভিতরে, এই দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল মাইলেজ হচ্ছে তেতাল্লিশ হাজার, না সাতচল্লিশ হাজার, সরি সাতচল্লিশ হাজার অরিজিনাল মাইলেজে আছে।
সাতচল্লিশ সাতচল্লিশ হাজার
এবং এই গাড়িটা সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, এটার বনারটাও খুলে দেন।
আইডল স্টপ আছে এটা,
হ্যাঁ, আইডল স্টপও আছে। ওকে, এই গাড়িতে আইডল স্টপ আছে, এই যে দেখেন এ অফ লেখা আছে, তাহলে আইডল স্টপও পাচ্ছেন। তারপর তেলের গাড়ি, প্রিমিয়র মোটামুটি অনেক কিছু কিন্তু এটার মধ্যে আছে, ঠিক আছে।
সেন্সার সহ
মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। আপনি যে সামনে কিন্তু ওই বিশের প্রিমিয়ার মধ্যে এটা তো ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরাও আছে।
ড্যাশ ক্যাম
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। অকটেন দিবেন একটা তেলের এক্সিও এবং মনের মতো একটা এক্সিও পাইছি, আঠারো মডেল, যেটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
বাইশে
এবং আমি যদি একটু জুম করে এখান থেকে দেখাই, ভিতরে তো ঢুকতে পারবো না, আপনি একটু দেখেন এখান থেকে ইঞ্জিন কভারটা একদম স্পষ্ট দেখা যাইতেছে। খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
কোন
গাড়ির ফুল বডিতে যে কালার দেখতেছেন অরিজিনাল কালার, এবং সামনেও কিন্তু সেন্সর আছে, এখানে একটা, এখানে একটা, এরকম সামনে পিছনে মোট চারটা চারটা আটটা সেন্সর আছে।
এবং ভাই এই যে সামনে সেন্সার সহ
আপনাদের জন্য কিন্তু তেলের ভেজেল চলে আসছে আজকে লাইভে, এই তেলের পনেরোর ভেজেল গাড়িও আপনি পাবেন প্রজেকশন সহ।
আরেকটা আরেকটা জি পনেরো ভেজেল
নিউ শেপের এক্সিও দুই হাজার আঠারো মডেল, অকটেন দিবেন, তেলের গাড়ি, কার কার লাগবে বলেন? খুব সুন্দর একটা এক্সিও ভাই, তেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে মার্কেটে পাওয়া যায় না, খুব কম।
খুব কম।
জাহাকার থেকে জাহাপনা কেমন আছেন? জি জাহাপনা খুব ভালো আছে, লাইভের শেষে জাহাপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ। জি
কি অবস্থা পিয়াল ভাই, এই এক্সিও গাড়িটা কত হলে বিক্রি করবেন?
এটা যেহেতু ঈদের পরে আজকে ফার্স্ট লাইভ আমাদের শোরুমে, এটা আজকে কমিয়ে ছেড়ে দিব তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের প্রাইস, আস্কিং প্রাইস, আসলে আর একটু অনার করবো ভাইয়া।
তেলের গাড়ি, একটা এক্সিও তেলের গাড়ি, নন হাইব্রিড, এবং এখনো পর্যন্ত এটা তেলেই চলতেছে, মানে বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আছে, সব আছে। আইসা গাড়ি দেখেন, হাতির দিলে দুই চার ঘন্টা চালান, চালায়া এরপরে নেন। আমরা এরপরে আমরা কম থেকে উপরের দিকে যাই। হ্যাঁ, বিশের প্রিমিও রাখছি আপনাদের জন্য, না দেখা যায় না, বিশের প্রিমিও আছে, প্রাডো গাড়িও আছে।
জি
আর এখানে একটা কম দামের গাড়ি আছে, কম দাম বলতে বাজেট কমের মধ্যে আর কি, বারোর মডেল,
প্রাডো আছে বারোর মডেল বিটস, এটা পঁচিশ স্টারের গাড়ি ভাইয়া, পঁচিশ স্টার তেলের গাড়ি না, এটা তেলের না, এটা হচ্ছে এলপিজি করা আছে, নন হাইব্রিড।
পুশ স্টার্ট, তেলের গাড়ি, টয়োটা ভিটস, এলপিজি করা আছে কিন্তু নন হাইব্রিড আর কি।
জি
ওকে, এই সাইজে একোয়া গাড়িগুলো খুব পপুলার, একোয়াটা হাইব্রিড, বাট এই গাড়িটা হচ্ছে অকটেন দিবেন, বাট এটাতে এলপিজি করা আছে, পুশে স্টার্ট, এবং বারোর মডেল হলেও এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আঠারোতে, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল, কালার কিন্তু ব্ল্যাক, আগেরটাও ব্ল্যাক ছিল, এটাও ব্ল্যাক।
বিটস। জি জি
যারা গুড কন্ডিশনের গাড়ি চান, আজকের এই লাইভে নয়টা গাড়ি দেখাবো। বিসমিল্লাহ বলে শুরু করছি এক্সিও দিয়া। এখানে একটা এক ইয়া ভিটস দেখাইতেছি, তারপরে অল্প কিছু গাড়ি আছে, সময় নিব না বেশি, নয়টা গাড়ি দেখাই লাইভ শেষ করবো ইনশাল্লাহ। এক্সট্রা একটা চাকা পাবেন, তারপর এটা এলপিজি করা আছে এই যে, এবং এটার যে চেসিস আছে একটু দেখেন, আমি একটু ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি।
ভালো অবস্থায় আছে। হ্যাঁ, এবং ভেজেল পনেরোর তেলের গাড়িও কিন্তু চলে আসছে, সাথেই থাকেন, দেখাবো। এই হচ্ছে গাড়ির চাবি, আমার হাতে এসে পৌঁছেছে, দেখছেন? হুন্ডা ভেজেল যারা তেল খুঁজতেছেন পনেরো মডেল। ভিটসের প্রাইসটা কত পিয়াল ভাই?
বিশের প্রাইসটা ভাইয়া চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ।
জি,
চোদ্দ লাখ টাকায় আপনি বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন করা একটা ভিটস পাবেন, যেটা এলপিজি করা আছে এবং পঁচিশ টাকা গাড়ি, রাইট।
এলপিজি করা আছে, পঁচিশ স্টারের গাড়ি, পঁচিশ। জি,
আসেন একটা প্রিমিও দেখাই, দুই হাজার বিশের আগে দেখাই।
বিশেরটা দেখেন,
দুই হাজার বিশ মডেলের Premio full loaded.
Full loaded,
এটা সিট পাওয়ার থেকে শুরু করে idle stop, emergency brake, parking sensor সব আছে, সব এফইএক্স প্যাকেজের প্রিমিও মডেল দুই হাজার বিশ
এফএক্স প্যাকেজ, এবং মাইলেজও কম আছে ভাইয়া।
এবং মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার অনলি, অরিজিনাল মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার।
এটা নাকি সিক্স পয়েন্ট ছিল ভাইয়া।
সিক্স পয়েন্টের গাড়ি, তার মানে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, দেখছেন সিক্স পয়েন্টের গাড়ি।
জি
এরপরেই মনে হয় এস প্যাকেজ। এই হচ্ছে আপনার প্রিমিও বিশের মডেল। কার কার লাগবে? এটারও ব্যাকডালাটা একটু খুলে দাও ভাইয়া, পিছনে ব্যাক পার্টটা একটু খোলো, আমি একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিব। বিশের প্রিমিও পাল কালার, কালারও সুন্দর এবং গাড়িও সুন্দর।
জি
দেখেন এই গাড়িগুলা এত ভালো লাগে, একটু খোলো না।
জি,
আপনার যে কম্বল খুললে মানে ভিতরের দিকে তাকাইলে মনে হবে কি আপনি জাপানে বসে কোনো গাড়ি দেখতেছেন।
স্মেল স্মেলই যায় না, জাপানের স্মেলই যায় না ভাইয়া,
দেখছেন দুই হাজার বিশের মডেল প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি, পাল কালারের গাড়ি, এবং আগের থেকে মোটামুটি দাম কিন্তু এখন কমছে গাড়ির। টায়ার মনে ইউজ করে নাই, একদম নতুন দেখা যাচ্ছে।
একদম নতুন, একদম নতুন ভাইয়া।
হ্যাঁ, এবং এটা কিন্তু অকটেন দিবেন তেলের গাড়ি, বিশের এফইএক্স প্যাকেজ।
জি,
ইঞ্জিন রুমটা একটু দেখায় দাও। আর এই গাড়িতেই কিন্তু কোম্পানি এই যে এই সিটগুলা দিছে, মাঝে মধ্যে আমাদের কিছু ভিডিওতে আপনারা এই ধরনের সিট দেখেন যেগুলা বাংলাদেশ থেকে করা, বাট এটা কিন্তু একদম জাপান থেকে অরিজিনাল গাড়ির সাথে এই সিট দেওয়া হয়েছে। দারুণ একটা গাড়ি, চমৎকার, বিশের প্রিমিও, এবং মাইলেজও কিন্তু এই গাড়িটার কম আছে, অনলি চব্বিশ হাজার। এবার ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখলেই বুঝতে পারবেন যে টোয়েন্টি ফোর থাউজেন্ড কিলো চলা একটা গাড়ির ইঞ্জিনের রুমের চেহারা কেমন থাকে, দেখছেন? দেখেন এই যে এইখানে যদি একটু ভালো করে তাকান দেখবেন প্রত্যেকটা জায়গায় এখনো একদম নতুনের ছোঁয়া লাগা আছে, দারুণ।
মতো। জি জি,
এবং মার্সেলটা দেখেন, হুম, এবং প্রত্যেকটা জায়গায় জাপান থেকে যে হলুদ মার্কিং করে দেয়, যে দেখেন এখানে মার্কিং করা, তারপরে এই যে এইখানেও মার্কিং করা, এই যে এই জায়গায় মার্কিং করা, সব জায়গায় হলুদের ফোঁটা দেওয়া।
মার্কিং করা আছে ওই যে অল জায়গায় মার্কিং। জি,
আর পিছনে যে ইঞ্জিন কভারটা আছে এটা, আর এটা একটু জুম দিয়ে দিই, এই জিনিসটা কিন্তু এই যে হলুদ হলুদ একটু ভাব থাকে নতুন গাড়িতে, পরে আস্তে আস্তে কালো হয়ে যায়। এবং আমার মনে হয় বিশের প্রিমিওটা যদি কেউ আইসা দেখে এক হাজার পার্সেন্ট পছন্দ হবে, না হওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল পাবেন।
পছন্দ না হওয়ার জায়গা নাই। হ্যাঁ, ফ্রেশ।
নামাই দাও, একটু ফ্রন্ট লুকটা দেখাই। বিশের পাল কালারের প্রিমিও। হ্যাঁ, বিগ ফ্যান ভাইয়া, আমাদের ইয়াসিন আরাফাত ভাই লিখতেছেন big fan, big fan, thank you ভাইয়া। এত বড় বড় ফ্যান থাকতেও না অনেক গরম লাগে, খালি ঘামাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন উনপঞ্চাশ সিরিয়াল, নাম্বার প্লেটটা একদম নতুন। বিশের প্রিমিওটা আইসা আইসা আগে দেখেন, দেখা তারপর আমারে বলেন যে এই গাড়ি আর রিকন্ডিশন গাড়ির মধ্যে, মানে নাম্বার ছাড়া গাড়ির মধ্যে কোনো তফাৎ আছে কিনা।
কোনো তফাৎ নেই।
একদম ফ্রেশ ইউনিট ভাইয়া, বিশের প্রিমিয়মটা যে নিবেন একটা রিকন্ডিশন গাড়ির মানে মজা পাবেন। এবং এখনো পর্যন্ত গাড়ির মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার, ঠিক আছে। আর জাহা কার্সের গাড়ি কেমন হয় এটা আপনারা আমাদের আগের ভিডিওতেও দেখছেন।
জি,
রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে।
বাইশে
ওকে, তাহলে বিশের প্রিমিয়ম প্রাইস কত পিয়াল?
চল্লিশ লক্ষ টাকা ভাইয়া, চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ।
হ্যাঁ, আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লক্ষ।
হ্যাঁ, গাড়ি দেখে টাকা দেবেন,
গাড়ি দেখে টাকা দিবেন, চেহারা দেখে দেওয়ার দরকার নাই, গাড়ি দেখা তারপরে টাকা দিবেন। চল্লিশ লাখ টাকা আস্কিং প্রাইস। আপনি নতুন কিনতে গেলে নাম মানে রেজিস্ট্রেশন সহ অনেক বেশি পড়ে যায়, তবে গাড়ি পাবেন নতুনের মতো।
অনেক বেশি। জি,
আচ্ছা, বাইরের ভেজেল গাড়িটা দেখাই দিই। হ্যাঁ, একটা পনেরো মডেলের হুন্ডা ভেজেল, অনেকেই তেলের গাড়ি খোঁজেন, এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি।
নন হাইব্রিড
যেহেতু রাস্তায় আসছি, শোরুমের লোকেশনটা একটু বলে দিই। এই হচ্ছে জাহা কার্স, সাইনবোর্ডটা দেখেন, ওই যে এদিকে দেখা যায় আপনার তেজগাঁ সাত রাস্তা, আকি সিএনজি পাম্প পার হয়ে আসলে এটা হচ্ছে হাতিরঝিলের রোড, কানেক্টিং রোড এবং মেইন রোডের উপরেই জাহা কার্স। ওকে, হুন্ডা ভেজেল, এটা হচ্ছে পনেরোর অকটেন দিবেন, তেলের গাড়ি এবং জেড প্যাকেজের গাড়ি, আইডল স্টপ আছে এটার মধ্যে, এই যে দেখেন টিপটনিক গিয়ার আছে এবং হাফ লেদার সিট।
জেড প্যাকেজের ভাইয়া।
পিছনে আসেন, ডাবল প্রজেকশন লাইট আছে। এটা মডেল হচ্ছে পনেরো, আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে একুশে ভাইয়া, দুই হাজার একুশ।
একুশ। পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, জেড প্যাকেজের গাড়ি। এত হরেন দেওয়ার পিছনে কারণটা কি? এনিওয়ে, আচ্ছা ইকোনমি মুড আছে এটাতে না, ক্রুজ কন্ট্রোলও আছে। এটার প্রাইসটা কত?
এটার ভাইয়া প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, যা তেইশ লাখ টাকা এটা।
তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ না?
জি,
পনেরো মডেল তেলের গাড়ি হুন্ডা ভেজেল, তেইশ লাখ টাকা হলে নেওয়া যাবে।
তেইশ লাখ টাকা দিয়ে দিব।
ওকে, এটার সরাই দিতে বলো। আমরা নেক্সট আপনাদেরকে আরো তিনটা প্রিমিও গাড়ি দেখাবো এক সিরিয়ালে। এখানে আছে এগারো মডেল, দেন এখানে আছে হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেল রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু বিস্কিট। এই যে দেখেন চোদ্দ মডেলটা ভাই দেখলে পছন্দ হবে। যারা একটু ভালো কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন আজকে এই নয়টা গাড়ি দেখেন, নয় টাইপের গাড়ি দেখলে পছন্দ হওয়ার চান্স আছে। ভাইয়া এই নেন চাবি, এই নেন চাবি। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা প্রিমিও শুরু করলাম। হ্যাঁ, বিশের প্রিমিও দেখাইছি, এবার দেখেন এগারোর প্রিমিও। এইটার মডেল এগারো, বাট রেজিস্ট্রেশন বোধ হয় তেরো,
জি, রেজিস্ট্রেশন চোদ্দোতে ভাইয়া।
চোদ্দতে।
হ্যাঁ,
ওকে, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দতে, বাট মডেল হচ্ছে দুই হাজার এগারো।
দুই হাজার এগারো,
ভিতরের মনে হয় এটা কালারটা হচ্ছে কফি কালার, ব্ল্যাক না, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক, স্টিয়ারিং উডেন এবং কন্ট্রোলার আছে।
ব্ল্যাক টু ব্ল্যাক ভাইয়া, ব্ল্যাক টু ব্ল্যাক।
ওকে পিয়াল ভাই, এটা কি অকটেনে সিএনজি করা আছে?
না না, সিএনজি করে আছে ভাইয়া,
ওকে, এই গাড়িটা সিএনজি করা আছে, সিএনজি সহ পাবেন। আর মোটামুটি এই রে বাবারে বাবা, এটা কি জিনিস?
ভালো জায়গা থেকে সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা কি ধরনের এলপিজি? আমি তো এরকম এটাকে দেখিনি। সিকোয়েন্সিয়াল বোধ হয়।
সিকোয়েন্সিয়াল, হ্যাঁ,
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এবং গাড়িটা কিন্তু আইসা চালায়া চেক করে তারপরে আপনারা নেবেন। মডেল দুই হাজার এগারো, গুড কন্ডিশনে আছে।
এগারো গুণ করেন চোদ্দোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
জি, চোদ্দতে রেজিস্ট্রেশন করা। এই এগারো মডেলের প্রিমিয়াম প্রাইস কত পিয়াল?
এখন তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ হাজার।
তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
এই ব্যাগডালাটা কি খোলা আছে?
না, আমি খুলে দিচ্ছি।
তেইশ লাখ পঞ্চাশ। এরপরে আমরা চোদ্দোর গাড়িটা দেখাবো, তারপরে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি আছে, তারপর একটা এক্সিও আছে এগারোর, এবং একটা হাইলাক্স শার্প আছে। একটু ওয়েট করেন, শর্ট শর্ট করে দেখাই দিব।
আলেক্সার
এটা হচ্ছে আপনার সিএনজি সিলিন্ডার, গাড়ি মডেল হচ্ছে এগারো, এবং এটাও কিন্তু টানা বডি, টাইট বডির গাড়ি, ঠিক আছে।
জি
এটা দাম দিছে কত?
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, চোদ্দ
তেইশ পঞ্চাশ। চোদ্দোর প্রিমিও, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার।
এফএক্স প্যাকেজ এটা
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আছি জাহা কারসে, অনেকদিন বাদে কিন্তু জাহা কারসে লাইভ করতে আসছি, অনেকদিন বাদে। এবং এই গাড়িটারও ফ্রেশনেস দেখেন, এটা কিন্তু গুটি ফেব্রিক্স, এই যে এটা কিন্তু অন্যান্য গাড়ির মতো না, গুটি ফেব্রিক্সটা খুব কম গাড়িতে আসে। দেখছেন বিস্কিট কালারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালার হচ্ছে এটা। মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার কত যেন
চোদ্দ মডেল রেস্টুরেন্ট হচ্ছে দুই হাজার সতেরো থেকে ভাই, সতেরোতে, হ্যাঁ
ষোলোর শেষে বা সতেরোতে, বাইশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
সতেরো, জি।
দেখে এটা খোলো পিয়াল, ব্যাগলাটা খোলো। এটা ভিতরে তো আবার একজস্ট লাগাইছে দেখা যায় খুব হেভি করে, শখ করে বোধহয় লাগাইছে কেউ। হ্যাঁ, এবং এটা কিন্তু মানে কি বলে ইয়া red wine colour, কালারটা হচ্ছে রেড ওয়াইন।
red wine colour, জি এফএক্স প্যাকেজের গাড়ি ভাইয়া,
আচ্ছা এদিকে আসেন, এই দেখেন উডেন সিট পাওয়ার, তারপর হচ্ছে যে গুডি ফেব্রিক্স, পুশে স্টার্ট। এই গাড়িটার প্রাইস কিরকম পড়বে?
এটা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ।
সাতাশ লাখ পঞ্চাশ। আসেন আরো একটা প্রিমিও দেখাই, এটা হইতেছে দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল, এটাও ভিতরে বিস্কিট কালার, তবে এটা গাড়ির কালারটা কিন্তু একটু আনকমন, দেখছেন গ্রে।
এটার ভিতরে বিস্কিট, এটা গ্রে কালার ভাইয়া,
পনেরোর মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে এটা?
এটা বিশের রেজিস্ট্রেশন ভাইয়া,
মডেল পনেরো, রেজিস্ট্রেশন বিশ।
জি।
এই দেখেন পনেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, অকটেন,
না সে এলপিজি করা আছে,
এটা এলপিজি করা আছে। আচ্ছা এটা এলপিজি করা আছে। যারা প্রিমিও নিবেন এগারো চোদ্দ পনেরো বিশ চারটা প্রিমিও গাড়ি আছে এই মুহূর্তে যা আছে, এবং প্রত্যেকটা গাড়ি মোটামুটি টিপটপ কন্ডিশন। বিশেষ করে বিশেরটা তো পুরাই নতুন মনে হয়, দেখছেন এটারও সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হেডলাইটগুলো অরিজিনাল আছে।
জি।
এই গ্লাসগুলো আর এই হেডলাইটগুলা অনেক দাম ভাই, চায়না লাইট লাগাই দিলে টাকা লাগবে দশ হাজার, আর অরিজিনালটার দাম এক লাখ টাকার কাছাকাছি।
গ্রিন সিলেকশন লাইট ভাই, না অরিজিনাল লাইট কিন্তু গ্রিন গ্রিন সিলেকশন লাইট ভাইয়া,
আচ্ছা এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এলপিজি করা আছে, দারুন।
এলপিজি করা আছে, হ্যাঁ।
তাহলে গ্রে কালারের মডেল হচ্ছে পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ নাকি বিশে?
দুই হাজার এক বিশে, জি।
হ্যাঁ বিশে রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া সাতাশ লক্ষ আশি হাজার টাকা,
সাতাশ লাখ আশি, সাতাশ লক্ষ আশি হাজার টাকায় আপনি এই গ্রে কালারের প্রিমিয়মটা পাবেন।
জি জি।
আসেন একটা এক্সিও দেখাই, তারপরে এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি আছে, প্রাডো দেখাবো। এক্সিও বোধহয় এগারো মডেল।
দুই হাজার এগারো মডেল লিমিটেড ভার্সন ভাইয়া,
আচ্ছা এগারোর মডেল এক্সিও এবং এটা লিমিটেড প্যাকেজের গাড়ি।
জি জি জি।
আসেন ভিতরটা একটু দেখাই।
এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন,
ভিতরে বিস্কিট কালার, ড্যাশবোর্ডও biscuit, A C touch, limited package.
G G limited package.
Okay, সামনে থেকে একটু দেখেন, গাড়ির কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল, প্রজেকশন লাইটও আছে, প্রজেকশন লাইট সহ একদম হোয়াইট পার্ল কালার।
হোয়াইট পাল, যে প্রজেকশন লাইট
যারাই লাইভটা দেখতেছেন মেহরবানি করে একটু শেয়ার দিয়ে দিন এবং একটা লাইক দিয়ে দিন।
সিএনজি করা আছে ভাই এটা,
একদম ইঞ্জিনটাও দেখাই দিলাম, দূর থেকে যারা আসবেন যেন ডিসিশন বাসা থেকে নিয়ে বেরোতে পারেন, কারণ এই গরমের মধ্যে দুইবার যেন যাওয়া না লাগে কোথাও ভাই, অনেক গরম, অনেক গরম। এটাও হেডলাইট অরিজিনাল আছে, প্রজেকশন আছে এবং লিমিটেড প্যাকেজের পাল কালারে আপনার এক্সিও এগারো মডেল।
লাইটগুলো অরিজিনাল আছে। এক্সিও দুই হাজার এগারো গাড়ি,
এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা ভাই, আশি হাজার।
ষোলো লাখ আশি হাজার টাকা। দারুন, ষোলো লক্ষ আশি হাজার টাকা আপনি এই গাড়িটা পাবেন। এবার আসেন, দুইটা চমৎকার জিপ গাড়ি আছে। এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো। প্রাডোর চাক্কাগুলা যে অবস্থায় আছে দুই বছরও কিছু করতে পারবেন না। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সাত, সানরুফ আছে, সাতের মডেল, সানরুফ আছে এবং এটার ভিতরের ফিটিংস গুলা খুব ফ্রেশ আছে।
সানরুফ আছে।
এই যে উডেন গুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার মার্বেল উডেন। এই যে সাইডের উডেন গুলাও দেখেন, তুলনামূলক অন্যান্য সাতের প্রাডো থেকে এটা ভালোই ফ্রেশ আছে। আমি দূর থেকে একটু ক্যামেরাটা ধরি, দেখেন তেরো সিরিয়াল, তেরো মানে এটার মধ্যে শুধু এক দুই তিন চারের খেলা, দেখছেন, এক দুই তিন চার, তেরো একুশ চব্বিশ। গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, seven seat, seven seat sunroof, তেলে চালিত ল্যান্ড ক্রুজার প্রাডো। মডেল হচ্ছে দুই হাজার সাত আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
দুই হাজার নয়তে, হ্যাঁ
এই চাকাটা তো পুরাই নতুন, এই দেখেন মডেল চার এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়।
নতুন,
কাগজপত্র ফুল আপডেট পাবেন। এটা গত ভিডিওতে যেই প্রাইস দিছিলাম আমরা, আজকের লাইভে নাকি আরো কম হবে প্রাইস।
জি জি অরিজিনাল আছে।
গ্লাসগুলো অরিজিনাল আছে। ওকে পিয়াল, এই গাড়িটার প্রাইস কত বলো?
বিয়াল্লিশ লাখ টাকা ভাইয়া।
বিয়াল্লিশ।
আগের ভিডিওতে দিয়েছিলাম চৌচল্লিশ লক্ষ টাকা, এই ভিডিওতে বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে দিব।
আচ্ছা, বিয়াল্লিশ লক্ষ টাকা এই গাড়িটা। জায়গা বেশি খায় তো শোরুমে, এটা বিদায় করে দাও, ছোট গাড়ি দুইটা রাখতে পারবা।
হ্যাঁ
বিয়াল্লিশ লাখ টাকা প্রাইস, মডেল সাত, গাড়ি আইসা দেখেন পছন্দ হবে, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। এবং এই সেম ইঞ্জিনে আরো একটা গাড়ি আছে, এটাও মনে হয় সাতাশশো সিসি, এটাও বোধহয় সাতাশশো, দুইটাই।
সাতাশশো সিসি, জি জি জি
এটা হচ্ছে হাইলাক্স শার্প এবং এই যে সাতাশশো ইএফআই লেখা আছে দেখছেন, এটা লিমিটেড ভার্সন।
লিমিটেড ভার্সন এটা,
এটাতেও সানরুফ আছে, এটাতেও সানরুফ আছে। আর ল্যান্ড ক্রুজার প্রাডোতে যে ইঞ্জিন, এটার মধ্যে কিন্তু সেম ইঞ্জিন, দুইটাতে কিন্তু ইঞ্জিন সেম, দুইটাই টয়োটার গাড়ি।
টয়োটার গাড়ি,
এই যে রিয়ারে এসি ভেন্ট আছে, পিছনে এসি ভেন্ট আছে, হ্যান্ডরেস্ট আছে। এটা কি সেভেন সিট?
ফাইভ সিট ভাইয়া এটা
এটার মধ্যে তো একটা জিনিস আসিল, ওটা আসেনি না নিয়ে গেছে গা?
আছে ভাইয়া, জি
আছে। এটার ভিতরে এমন এক জিনিস আছে, গাড়ি যে কিনবে এটা তারই দেওয়া হবে। বিগ সাইজের একটা স্পিকার আছে, খুবই দামি একটা স্পিকার এই গাড়ির মধ্যে আছে। ভদ্রলোক যিনি ইউজ করছে উনি রাখছিল এবং এই গাড়িটা যে কিনবে সেই ওটা পাবে। হাইলাক্স শার্প দুই হাজার নয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার কততে?
স্যার দুই হাজার নয় বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন
বিশে, নয়ের মডেল, বিশে রেজিস্ট্রেশন। এই যে পিছনে হলো আপনার, এই যে দেখছেন একটা স্পিকার আছে, দেখা যায়? আমি একটু ফ্ল্যাশ লাইটটা অন করে দিই। এই যে দেখেন, কি বিগ সাইজের একটা স্পিকার এমপ্লিফায়ার আছে এটার মধ্যে, আর পিছনে জায়গাও ফাঁকা আছে। আচ্ছা, এটা আপাতত ফাইভ সিটার আমি যেটা দেখলাম, চাইলে আপনি সেভেন সিট লাগাই নিতে পারবেন।
হ্যাঁ,
হাইলাক্স শার্প নয়ের মডেল, ওই যে নিচেও লাইট আছে দেখছেন, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
বিশের নিচে লাইট আছে। হ্যাঁ, বিশে, জি। সান দুইটা গাড়ির আপডেট, সানরুফ আছে, দুইটা গাড়ির সানরুফ আছে।
আচ্ছা, কাগজ তো দুইটা গাড়িতেই আপডেট, দুইটাতেই সানরুফ আছে।
হ্যাঁ, এটা একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এটার প্রাইস কত? এটা হচ্ছে একচল্লিশ পঞ্চাশ আর প্রাডোটা হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ লাখ টাকা,
সাতের মডেল নয় রেজিস্ট্রেশন আর নয়ের মডেল বিশের রেজিস্ট্রেশন, সাতাশশো সিসির গাড়ি।
বিশের রেজিস্ট্রেশন, জি, সাতাশ সিসি গাড়ি,
জাহা কার্স থেকে এতক্ষণ লাইভ করতেছিলাম, জাহা কার্সের ওনার আছে শোরুমে, এই তো ভাইয়া আছে নাকি একটু দেখো তো, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি অবশ্যই আছে।
তো আমরা চেষ্টা করবো জাহা কার্সের যিনি ওনার মুস্তাক ভাই, মুস্তাক ভাইয়ের সাথে একটু কথা বলবো লাইভ শেষ হওয়ার আগে। মুস্তাক ভাই আসি, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি, আপনি ভালো আছেন?
বসেন একটু ঠান্ডা হই।
জি জি জি, শিওর।
কি অবস্থা বলেন?
এই তো ভাইয়া আছি এর মধ্যে।
মোটামুটি প্রিমিও দেখলাম চারটা গাড়ি আছে আপনাদের এখানে, এগারো, চোদ্দ, পনেরো, বিশ।
হ্যাঁ হ্যাঁ, চারটা প্রিমিয়াম আছে। জি জি
এখান থেকে যারা গাড়ি কিনতে আসে, অনেকে আমাদের ভিডিও দেখে আসে, ঢাকার বাইরে থেকে আসে, অনেকে প্রবাসী ভাইরা আসে বিদেশ থেকে, অনেক কষ্টের টাকায় গাড়ি কিনতে আসে।
জি,
আপনার গাড়ির কোয়ালিটি একটু বেশি ভালো, একটু দামও মনে হয় একটু একটু মানে তুলনামূলক একটু বেশি হইতে পারে
আমি মনে করি আমার দামটা রিজনেবল, কারণ আমরা কিনে বিক্রি করি।
এখন।
হ্যাঁ, এটা তো আমার নিজের তৈরি গাড়ি না, আমরা খুব বেশি প্রফিট করি না, আমাদের প্রফিট মার্জিন কমিয়ে আমরা বিক্রি করি, কিন্তু ভালো গাড়ি একটু ভালো দাম দিয়ে কিনতে হয় বিদায় একটু দাম বেশি।
আচ্ছা,
আর আমি আপনি একটা গাড়ি কিনে এর মধ্যে পঞ্চাশ হাজার এক লাখ খরচ করবেন, এর চাইতে আপনি একটা গাড়ি নেবেন কোনো খরচ করতে হবে না, ওইটা ওই দিক দিয়ে কিন্তু আপনার লাভ।
ওই দিক থেকে লাভ।
জি
একদিক থেকে হয়তো গাড়ি কেনার সময় আপনার বেশি লাগতেছে এক লাখ, কিন্তু আপনি দুই লাখ টাকার বেনিফিট পাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে আপনি পাচ্ছেন। এবং
আচ্ছা, এখন আপনাদের শোরুমে আসতে হয় কিভাবে, ঠিকানাটা একটু সহজভাবে বুঝাই দেন আমাদের।
আমাদের আসতে হয় তেজগাঁ সাত রাস্তা, আকি সিএনজি পাম্প এবং নতুন ভূমি অফিস যে এর ঠিক পিছনে, এবং হাতিরঝিল বাস স্ট্যান্ড যেটা এফডিসি গেট বাস স্ট্যান্ড বলে, ওই বাস স্ট্যান্ডের পাশে, মানে ওই এর পিছনটাতে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে। আমাদের লোকেশনটা দেওয়া আছে আপনাদের, আমাদের গুগলে আমাদের লোকেশন, হ্যাঁ হ্যাঁ পাবেন।
গুগল ড্রাইভে, গুগলে গিয়ে যদি আপনারা সার্চ করেন তাহলে পাবেন
এবং আপনি যদি এইদিকে আসেন আমরা আপনাকে রিসিভ করব, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
ইনশাল্লাহ। মোস্তাক ভাই, যে প্রাইসগুলা ইয়ে বললো আপনার পিয়াল বললো, এই প্রাইস থেকে আসলে যারা গাড়ি কিনতে হবে তাদের জন্য তো কিছু অনার থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে।
ফিক্সড প্রাইস তো আর বলি নাই আমরা।
না, ফিক্সড প্রাইস আমরা কোনোটাই বলি নাই। আর ফিক্সড প্রাইস আমাদের প্রাইসে গাড়ি বিক্রি হয় না, গাড়ি বিক্রি হয় কাস্টমার প্রাইসে, কারণ কাস্টমারের প্রাইসের fixed price.
আচ্ছা আচ্ছা, okay okay, thank you thank you.
হ্যাঁ জি জি
তো মোস্তাক ভাই, আজকের লাইভ এখানে শেষ করলাম। যারাই জাহা কার্সে এর আগে লাইভ দেখছেন হয়তো অনেকেই মোস্তাক ভাইকে চিনেন না, মোস্তাক ভাই শোরুমেরই ওনার।
জি,
আপনারা আসেন সরাসরি ভাইয়ের সাথে কথা বলে যেই গাড়িটাই পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
এবং এবং কোনো ঝামেলা নাই, আমরা মালিকানা করে গাড়ি বিক্রি করি।
কাগজপত্রের কোনো ঝামেলা এখান থেকে হবে না।
হ্যাঁ, আপনি যদি গাড়ি নিতে চান আমি আপনাকে মালিকানা করে গাড়ি দিব, এবং আপনি মালিকানার যে সময়টা, ব্যাংকিং যে সময়টা, এই সময়টা খালি আমার আপনি আমাকে দিবেন। হ্যাঁ, ওই সময়ের মধ্যেই আমি এই ফার্স্ট আওয়ারে যদি আপনি গাড়ি নেন, আমি আপনাকে সাথে সাথে ট্রান্সফার করে দিতে পারবো ওই দিনই।
ক্যামেরার পিছনের একটা জিনিস দেখাই, আমার জন্য আমের জুস বানিয়ে নিয়ে এসেছে। কাস্টমার যারা আসবে তাদেরকেও একটু মানে ইনশাল্লাহ এই গরমের মধ্যে যারা আসবে সবাইকে ইনশাল্লাহ আমে আমের জুসের দাওয়াত রইল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই গরমের মধ্যে।
মোস্তাক ভাই এখানে আসলে আমের জুস খেতে পারবেন, কাঁচা আমের।
হ্যাঁ জি জি, এখন এখন কাঁচা আমের পরে পাকা আমের এই রাম পাখি।
thank you. সবার কষ্টের টাকায় ইনশাল্লাহ, সবার কষ্টের টাকায় যেহেতু গাড়িটা কিনবেন, ঢাকায় আসলে যেখানেই যান রিকোয়েস্ট থাকবে আপনারা তেজগাঁ এলাকায় আইসা যা কাছে অবশ্যই একবার ভিজিট করবেন, তাহলে গাড়ির গুণাগুণ কোয়ালিটি সবকিছুর ব্যাপারে আপনার ধারণা বদলে যাবে।
জি হ্যাঁ জি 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 অবশ্যই।
আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে।
ওকে, thank you. আমার আমার জি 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 নয়টা আর ভেজাল আসছে পরে বোধহয় দশটা হয়েছে।
আমরা কিন্তু বেশি গাড়ি দেখাই নাই ভাই, মাত্র নয়টা দেখাইছি, দশটা হয়েছে রাইট, একদম কাটা কাটায় দশটা গাড়ি দেখাইছি।
হ্যাঁ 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 দশটা কি, হ্যাঁ
আসেন, যে গাড়িটাই ভালো লাগবে অনার করা যাবে
আর কোনো অসুবিধা নেই, আসেন, welcome সবাইকে, thank you. আমার দর্শকদেরকে মানে ভিউয়ার্সদের আমি thank you জানাচ্ছি এবং ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
জি ইনশাল্লাহ। আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে।
জি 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 ওকে জি।
আল্লাহ হাফেজ।